ছেলেরা রাতে একা ঘুমাতে ভয় পায় বলে আমরা মেয়েরা মূলত বিয়ে করি, তাছাড়া জামাই আহামরি তেমন কিছুই না।
সোনা, ভুল ধারণা পাইলে রেখো না, আমি প্রেম যতই করি বিয়া কিন্তু করতাম না।
বন্ধু, তুই একদিন আমারে অনেক খুঁজবি, বিশ্বাস না হলে পাঁচশো টাকা ধার দিয়ে দেখ।
ওই আন্টির মেয়ে, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, আর তেরে ফিস ফিস করে কথা কমনি।
তুমি আমার সাথে রূপের গরম দেখায় কোনো লাভ নাই, আমি আমার আমার ব্ল্যাক ডায়মন্ড। প্রেম করলে করো, নাহলে দূরে যাই মরো।
লাইফে সবকিছুই চেঞ্জ হচ্ছে, শুধু ফেসবুক প্রোফাইলের সিঙ্গেল লেখাটা চেঞ্জ হচ্ছে না।
দূরে আছো তাই মিস করি, যদি কাছে থাকতে তাহলে কিস করতাম।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
ডিয়ার এক্স, ভালো আছো?
I love you.
আমার বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ বয়ফ্রেন্ড?
এই না না না, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
শহরে এত লোক থাকতে ওই সুরে বাচ্চা কেন আমার পিছনে লেগেছে? ওর জন্ম বোধহয় পিছনদা হয়েছিল, তাই পিছনটাই ভালো ছিল। কি বললে?
আপনার অরে দেখা জলে, হ্যারে দেখা জলে, আমারে দেখা জলে, আপনার কি গরম লাগে না?